এটা আমার ভালো ড্রেস।
এই খাটের বিছ না, এটা বালিশের কভার আর বিছ।
আমার ড্রেস এটা।
ও এটা তোমার ড্রেস, ও ঠিক নাই মেয়েদিকে মাথা নষ্ট। লাভ দাও নিচে, নিচে নিচে একটা লাভ দাও, চাকা খালি আছে। আর বাসন মাঝে যাবো
আমার রুমে কিছু নাই, আমি ওয়ান টাইম প্লেটে খাই।
বা করে আনতে হইব, বা করে আনতে হইব। আর দুই নম্বর পানিশমেন্ট হচ্ছে তোমার নতুন দুটা ড্রেস ভিজাইলাই বা পানি বাথরুমে গিয়া পানি দিয়া
বল। ধুইবে কে?
যাও।
ওকে।
না বন্ধু তুই আমারে পুতা দিয়া সে চালা পিরিতের।
এটা কি আর ইয়া বালিশের কভার লইছে? হ্যাঁ
এটা আমার ভালো ড্রেস।
এই খাটের বিছ না, এটা বালিশের কভার আর বিছ।
আমার ড্রেস এটা।
ও এটা তোমার ড্রেস। ও বল বাবুজি ভুল কলা দেখছি কথা গিয়ে বুঝছি আমি তো মাথা ঠিক নাই মেয়েদিকে, মাথা নষ্ট হয়ে গেছে কেন আমার। পানি ভিজাইতেছ না এটা উগাইবার লাগে দিতেছ,
আমি আমার এখানে কিছু নাই।
কি কম না কম। তুমি তো কবে জানি ঠাস করে বেজাল করো তুমি। কি নাই তোমার? নয় বালতি সালতি নাই তোমার ঘর?
না, আমি কি এখানে বিয়ে করতে আসছি যে আমি সংসার পাতবো?
হ্যাঁ তুমি কি করতে আইছো না উনি? তুমি কি করতে আইছো শুনি? বিজনেস করো তুমি?
দেখছো, পুরো ভিজাইছি,
বিজনেস করো তুমি? হ্যাঁ ঠিক আছে।
পুরো ভিজা ফেলছে এগুলা।
কয়েক মাস ধরে মনে করেন এটা গোসল করে না, কাপড় না। হ্যাঁ এবার করে কাপড়টা ধুয়ে দিছি।
না, আমি সব ড্রেস লন্ড্রিতে দেই।
হ্যাঁ মিশা কথা কর না। হ্যাঁ
হ্যাঁ, আমার এখানে কিছু নাই। আমি কি এখানে আমার জামাই লগে সংসার করতে আসছি? হ্যাঁ,
জামাই ফাইন না বিচারা
দেখো আমার পুরা ইয়া হয়ে গেছে গা।
আত করে ভিজা ভিজা বানালাইছে। হ্যাঁ কাপড় চোপড় করেছে বেশি ভিজে গেছে
ওইসে জামুগা আমি, আমি খেলতাম না, আমার গুজলি করায় ফেলছে।
না যাওয়া যায় না। আচ্ছা বাইন্দা আমি ধরে আনেন এটা বাইন্দা লাগে মেজে আমার লাগে বুঝ যাবেন কই কেডা আছে?
এই আমি কেরানীগঞ্জের মাইয়া, জানো?
তুমি নারায়ণগঞ্জের মায়, আমি নরসিংদীর পোলা, তুমি জানো? হ্যাঁ কারো হুমকি দামকি দাও আপ করা।
নরসিংদী কোথায়? ন- নরসিংদী কোথায়? এটা তো আমি চিনি।
নরসিংদী কোথায়? হ্যাঁ চিনবা কই থেকে? খালি যাই ও ডিমলিটের ফি করে বাইন্দা থিয়াম করে পার্কের লগে সামনে গেটের সামনে গেটের সামনে করে বাইন্দা থিয়াম কি কই?
আম্মা ওই ড্রিম হলিডে পার্কের দুটো টিকিট কাটো তো, আসতেছি আমি। ওকে।
হ্যাঁ ডিম হলিডে যাবা? ডিম কঠিন জিনিস কিন্তু কেটে হ্যাঁ ওইটার ভিতরে তুমি ডিম হলিডে গেছো কোনোদিন? গেছো? যাইবা গেলে তুমি মনে করো হুদা সেরা না সেরেন, হুদা সেরা না সেরেন।
এ লাগলে ভালোই লাগে না। সুইতে ভাইয়ের বড় ভাই আমার লাগে দুইটা টিকিট রাখেন, প্রেমিকা লই আইতাছি। ও ভাই সাহেব, শিবা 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 যেন আছে না, এনের ব্যবস্থা করে নেন, বলতে হইব নীরবতা।
হ্যাঁ যান।
ঠিক আছে, ব্যালেন্স নাই, ব্যালেন্স শেষ হয়ে গেছে আমার মোবাইলে।
না, আমি তোমাকে নিয়ে যাবো বুঝছো, তুমি কিন্তু রেডি থাইকো, কিছু মানুষের জিনিস করাইতে যাবো।
আয়ো আয়ো,
ওকে, সুন্দর দেখে রুম নিয়ে। ওকে,
আরে মাইরা লাইছি রে, জীবন নষ্ট বানা লাইছি। ও হেভি যাইতেন কে লাগে, রুম সুমো যাওয়ার দরকার আছে, এম বাতাস বুতাস কত বাতাস আছে।
আমি সুন্দর একটা জায়গায় যাবো, আমি সুন্দর করে ফ্রেশ হবো, আমি শাড়ি পরবো একটু, আমি ড্রেস চেঞ্জ করবো, আমার তো তাই না?
এ ভাই আমার তো ভেজাল বালাই দিতেছে রুমের চিন্তা। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, এ নো প্রবলেম নো প্রবলেম, ব্যবস্থা করবো সব। ওই আয়ো গেম আরেকটা গেলালাই
মাথাটা ঠিক আমি আমার পছন্দের একটা শার্ট ভিজায় ফেলছি।
আমরা খালি কবে
কোরবানি তো এই বেটার নেটের অবস্থা কি লাগে বুঝলাম তো আমি, নেটের অবস্থা।
সময় ভাই যাবেন আপনি অতদিন আসছিলেন কই? এই নেট ঠিক আছে, আমার নেট আর দেন না, আমার নেট ঠিক আছে।
নেট বলে ঠিক আছে, হাতের যা কেউ কও একটু
আপনার এই অত এই আমার নেট ঠিক আছে না? আপনারা সবাই ট্যাপ ট্যাপ করতেছেন না, আমার স্কুল বাড়তেছে কেমনে? হ্যাঁ
বলেন স্যার। এই যে আটকে গেছে, দেখ আটকে এখন আবার খুলছে
আপনি অত অতদিন আপনি অতদিন আসছিলেন কো?
আপনার মনের ভিতর।
এর লাগে তো কই আমার এত ব্যথা উঠে কি লেগে, মাসে মাসে আমার ব্যথা উঠছে, আমার কলজাটা খাইছে মনে বইয়া।
হ্যাঁ অবশ্যই, তোমার কাছে ওইটা কিছু একটা লাগতেছিল।
হ্যাঁ
আমি অনেক কষ্ট ছিলাম, কারণ মেয়েরা তোমাকে অনেক কি করতেছিল তো।
মনে বইয়া করছে।
কি নেট চালায়?
কার নেটের সমস্যা? আমার নেটের সমস্যা মনে হয় না তো, আমি তো দেখতেছি কিলার।
আচ্ছা আমার এখানে সবাই কমেন্ট করো, তার নিয়ে একটু সমস্যা না বলো।
ও তোমার নেটের সমস্যা, আমার নেট ঠিক আছে।
এই আমার নেট ঠিক আছে, আমার নেট নিয়ে কথা বললে একদম।
আমার নেট হাই আসলে আমার নেটের সমস্যা, হাসা কথা
হ্যাঁ সবাই সবাই বলতেছে, বিশ্বাস করেন। Good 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 good.
করে গেছি, আমি কি করতাম? এই আপনি বারবার এই মুখটা লয়ে না, যদি সুমা উমা মারেন এই সবার সামনে আমার ইজ্জতের মেঝে হাত দেন না। আরে আরে না, এটা কি করেন আপনি?
ঠিক
সুমা দেন না সবার সামনে, সুমা দিলে ইনবক্সে মেসেজ দিন না, সুমা দেন না। আমি সবাই জানে আমি ভালো মানুষ, না জানে আমারটা ভালো মানুষ কই না।
আমি একদিন তোমাকে খারাপ করবো, দাঁড়াও।
সবার সামনে আমি আর তুমি।
লিপ কিস করবেন না।
তাই খারাপ যে।
এই কেডা, এই দরজার মাঝে ঢুকেন না ভাই, নেট নাই। এই কেডা মিয়া, এক অবস্থা খারাপ নেটের মিয়া। না লাইভে না, ফেম করতেছি ভিডিও করলে।
হ্যাঁ, অনেক অনেক ভালো একটা রিলেশন চলতেছে। ওয়াও, ইস।
আমরা তো অনেক মনে করেন যে কফের দেশ সবের দেশ করতে পারে নতুন।
ওকে
তারপরে লাভ বানাইবেন।
স্যার,
ইয়েস, বলো বলো।
এটা আমাদের লাস্ট ম্যাচ ছিল, লাস্ট ম্যাচ পানিশমেন্ট নাই। ইয়া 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 ওকে
হ্যাঁ, একটা গোড়ার দিন বাইরে হুতা লাস্ট ম্যাচের মাঝে কিন্তু বাইরে হুতায় তুয়া যায়, এটাও কিন্তু আছে।
ওকে স্যার। আচ্ছা, প্রথম পানিশমেন্ট আপনার নাম লিখবো, তাই তো?
হ্যাঁ, দুই গালের মাঝে আমার নাম লিখবেন, লাভ বানাইবেন, পাঁচটা করে চুমা খাবেন।
তারপর?
তারপর ডান্স করবেন, দুই নাম্বার পানিশমেন্ট।
না না, ডান্সের পানিশমেন্ট হবে না, না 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 না, কখনোই না।
তিন তিন নাম্বার পানিশমেন্ট, ঘরের ভিতরে ঝাড়ু লাগাইবেন, ঝাড়ু লাগাইবেন, কাপড় ভিজায় রুমটা পরিষ্কার করবেন, নিচে
হুম,
ফোরের মাঝে ইয়ে করবেন, এই কাপড় ভিজাইবেন, ভিজায় না করলে নাই, আপনি তো আরো পানিশমেন্ট তিনটা দিছি, একটা না তো তোমার ইচ্ছা, তুমি করলে করবা, না করলে না, এটা তোমার খুশি।
ডান্স করবো না।
লাভ কোন বানাইবা, লাভ লাভের জায়গা লাগবো। মুছো মুছো মুচা লাভ মুচার করে করো।
সুন্দর করে লিখতেছি আমি, আমি সুন্দর করে লিখতে পারবো।
ঠিক আছে। ই হেবারা দইব, ই হেবারাতা, হ্যাঁ হেবারাতা, হ্যাঁ
তারপর?
লাভ দাও নিচে, নিচে নিচে একটা লাভ দাও, জায়গা খালি আছে।
ওকে।
আরে কত সুন্দর। হ্যাঁ, এবার আধা পাই লইছে, এবার আধা পাই লইছে এক সাইড। লাভই সুন্দর হয়েছে। হম, নজর। আচ্ছা, এবার সাইড, এবার সাইড। হ্যাঁ,
আমি তার কথা বুঝি না কিছু।